কালকে শুতে শুতে না প্রায় রাত্রির একটা একটা দশ পনেরো এরকম হয়ে গেছে। কিন্তু রাতে যতই শুই সকালবেলা তড়িঘড়ি উঠে রান্নাঘরে আসতে হয়। তার কারণ কি বলো তো, সকাল সকাল শানু কাজে বেরাবে আর রান্না তো করতেই হবে। তো আজকে খুব একটা দেরি হয়নি, ওই সাতটা দশের মধ্যে ঘুম থেকে উঠে পড়েছি। তবে আজকে ভেবেই রেখেছিলাম একদম সিম্পল রান্না করব, ওই টকের ডাল করব, আলু ভাতে করব আর একটু ডিম ভাজা করব। আর তার সাথে করেছিলাম আর একটা কিছু ভাজা, ঠিক মনে পড়ছে না। হ্যাঁ মনে পড়েছে, ফ্রিজে কয়েকটা ঢ্যাঁড়স ছিল, ওই ঢ্যাঁড়সগুলো ভেজে ফেলেছিলাম। ঢ্যাঁড়সগুলো পড়ে থেকে থেকে শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, তো এই সিম্পল রান্নাটাই আজকে করেছিলাম। কি বলো তো, এই বছরে প্রথম টক ডাল খেলাম, আম দিয়ে ডাল খেলাম। আম ডাল খেতে আমরা আমার তো ভালোই লাগে, তার সাথে শানুও ভালোবাসে আম ডাল খেতে। তো রান্না করতে করতে এখানে দেখো ভাত হচ্ছে, আর ওইদিকে ডালটা মানে ভাজাভুজিটা করছিলাম, আর এদিকে আটটা বেজে গেছে, পড়তে চলে এসেছে। তো আমাকে একটা জিনিস জিজ্ঞাসা করছিলো, ওটাই আর কি বলে দিচ্ছিলাম ওকে। আর এই ভ্লগটা না বুধবারের, আমি তো বৃহস্পতিবার ভ্লগ বানাইও নি আর ভিডিও আপলোডও করিনি, তার জন্যই বুধবারের ভ্লগটা তোমরা শুক্রবারে দেখতে পাচ্ছ। এখন ওই সাড়ে নটার মতন বাজে জানো তো, সবাই পড়ে টড়ে বাড়ি গেল, আর তারপরে আমি না সাথে সাথেই ঘরে কাজ করতে লেগে গেছি। ফোন নিয়ে বসে পড়লে না অনেকটা টাইম চলে যায়, আর আমার এদিকে কাজ বাজ করতে অনেকটা দেরি হয়ে যায়, তো তার জন্যই আর কি বসে পড়েছি তাড়াতাড়ি করে। আর আজকে ভ্লগটা না খুবই সিম্পল আর ছোটোখাটোর মধ্যে একটা ভ্লগ। আমি নিজেও বুঝতে পারিনি ভ্লগটা আমার এইটুকুনিই হবে, যে আমি এমনিই চেষ্টা করি আমার ভিডিওগুলো দশ থেকে বারো মিনিটের মধ্যে রাখার। তো মাঝে মধ্যে একটু বড় হয়ে যায় ভিডিও, কিন্তু আমি ইচ্ছা করে বড় করি না। মাঝে মধ্যে ভিডিও তৈরি করতে করতে তো অনেকগুলো ভিডিও থেকে যায়। এবারে আমি ভিডিও তৈরি করতেও তো একটা কষ্ট আছে, যখন আমি কাজের মধ্যিখানে ক্যামেরা অন করে ক্লিপগুলো নিচ্ছি, তো তার মধ্যে থেকেও না ডিলিট করতে খুব খারাপ লাগে। তার জন্য মাঝে মধ্যে অ্যাড করে দিই, আবার মাঝে মধ্যে স্পিড বাড়িয়ে দিই, দিয়ে তাড়াতাড়ি করে দিই, মানে টাইমটা আমি ম্যানেজ করে নিই। তবে আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, আট মিনিটের ভিডিও হয়েছে, দশ মিনিট আর এগাতে পারলো না। ও ঠিক আছে, আজকে আমার এমনিও শরীরটা একটু মানে ঠিকঠাক ছিল না, ভালো লাগছিল না কাজবাজ করতে, তো তার জন্য আর কি কথা না বলে বলে কিন্তু আজকে ভিডিও করছিলাম আমি, দেখেছো? অন্য অন্য দিন কিন্তু তোমাদের সাথে কথা বলি, ভিডিও করি, এরকম করতে করতেই ভিডিও হয়, কিন্তু তবে আজকে শুধু নিজের মনে কাজ করে যাচ্ছিলাম। বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিলাম আর ঘরটাও ঝাড় দিচ্ছি। ঘরে তো যতবার ঝাড় দিই ম্যাক্সের লোমই বেরায় এইট্টি পার্সেন্ট, আর এখন কদিন ধরে দেখছি ম্যাক্সের একটু বেশি লোম উঠছে, তো জানি না কেন, হয়তো এর আগে যে লোমগুলো ছিল ওই লোমগুলো না একটু কেমন টাইপের ছিল, মানে গ্লেজ দিত না, ওই হয়তো ওই লোমগুলো ওষুধ খাইয়েছি ম্যাক্সকে, তো ওই লোমগুলো উঠে হয়তো ভালো লোম গজাচ্ছে, তার জন্যই এখন প্রচুর লোম উঠছে। সকালবেলা একবার ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, তবে এখন ঘরটা মুছবো তো তার জন্য আরও একবার ভালোভাবে ঝাড়টা দিয়ে দিচ্ছি ঘরে। আমি একজন সিম্পল হাউসওয়াইফ। হ্যাঁ, আমার ভ্লগগুলো খুবই সিম্পল হয়, আমি যেরকম থাকি আমি সেরকমভাবে ভিডিও করার চেষ্টা করি, আর আমি এক্সট্রা কিচ্ছু দেখানোর চেষ্টাও করি না ভিডিওর মধ্যে। আর ওই যে একটা ন্যাকা ন্যাকা ভাব, আমি কাউকে ছোটো করছি না, কিন্তু অনেক ব্লগারদের দেখেছি একটু ন্যাকা ন্যাকাভাবে কথা বলে। আমি সত্যিই ন্যাকা ন্যাকাভাবে কথা বলতেও পারি না, রিয়েল লাইফেও পারি না। আর যেহেতু ভ্লগিংটা আমার রিয়েল লাইফের সাথেই যুক্ত আছে, তার জন্যই আর কি ভিডিওগুলো আমার এরকমই হয়। তো অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না। যাদের ভালো লাগে তাদের জন্য অবশ্যই আমার অনেক ভালোবাসা। কি বলতো, হয়তো আমার ভ্লগগুলো এত সিম্পল বলেই আমার ভিডিও ভিউজ আসতে অনেক টাইম লাগছে। প্রায় অনেক দিনই হয়ে গেল ভিডিও করছি, পাঁচশোর উপরে ভিডিও করা হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত সেরকম ভিউজ দেখতে পাই না। তবে আশা করছি যারা সিম্পল জিনিস দেখতে পছন্দ করে তারা অবশ্যই আমার ভিডিও পছন্দ করবে। একদিন ঠিক মানে আমার ভিডিওতেও ভিউজ হবে, তো এই আশা নিয়ে প্রত্যেকদিন ভিডিও করি আর কি। তো দেখো ঘরের কাজ বাজগুলো করে ঘরটা মুছেও নিয়েছিলাম, এবার স্নান করব। তার আগে ব্রাশ করে নিচ্ছি, সকালবেলা না ব্রাশ করা হয়নি, সকালবেলা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তার জন্যই মুখটা এমনি ধুয়ে নিয়েছি আর কি। তখন ব্রাশটা করে তারপর স্নান করতে যাব।
পুজো দেব, তাই তুলসী পাতা তুলতে এসেছি। এর আগের দিনকে আমি ডাল ভেঙে ভেঙে তুলসী পাতা তুলেছিলাম বলে একজন কমেন্ট করেছিল যে ওরকমভাবে তুলসী পাতা তুলতে নেই, তার জন্য এখন মানে তারপর থেকেই আমি এখন এরকম তুলসী পাতা শুধু তুলে নিই, আর ডাল ভেঙে ভেঙে তুলি না। মানে যতগুলো পাতা লাগবে ততগুলো পাতা এরকমভাবে তুলে ফেলি। তুলসী পাতা এই যে তুলেছি, আর গাছের কয়েকটা ফুল হয়েছে, এই ফুলগুলো তুলে নেব। আর আজকে বেশ অনেকগুলো ফুল হয়েছে দেখো। আর এই দেখো, এই গাছটা ডাল ভেঙে লাগিয়েছি, পর্তুলিকার গাছ। আর এই গাছটার মাথাটা কেটে দিয়েছি যাতে ঝাঁকড়া হয়। আমি এই গাছটাও মাথা কেটেছি। আজকে ভাবছি কুড়িগুলো সব তুলে দেব, তাহলে আরও বেশি ফুল হবে।
আজকে বললাম না ভালো লাগছে না কোনো কিছুতে, তো তার জন্যে আর কি ভিডিওটা আমি কাজ বাজ করেছি, সবই ঘরে কাজ করেছি, ঘরে কাজ বাজ না করলে চলবে না জানো। কিন্তু কি বলতো, ভিডিও এই অন করবো এই অন করবো এই করতে করতে আমার ভিডিও অন করা হয়নি আর। তো যাই হোক, এখন ওই রাত্রি সাড়ে নটার মতন বাজে। আজকে দুপুর মানে সকালবেলা যখন রান্না করলাম বেশি করে ভাত করে রেখেছিলাম, তার জন্য মানে রাত্রেবেলা আমি জল ঢালা ভাত খাবো বলে। এখন গরম পড়ছে, আর গরমকালে প্রায়ই আমি হচ্ছে জল ঢালা ভাত করে রাখি। শুধু আমি কেন, বাপিও করে রাখে, তার সাথে দেখি আমার মাও করে রাখে। আর এই গরমের মধ্যে জল ঢালা ভাতই কিন্তু ভালো, বেস্ট। রাত্রের মধ্যে এত গরম লাগে, আর আমার রান্নাঘরেরটা জায়গাটা না মানে অ্যালবেস্টার তো প্রচণ্ড গরম হয়, তো অনেক কষ্ট হয় রান্না করতে, তার জন্য আর কি মাঝে মধ্যে করে রাখি, ওই সপ্তাহে একদিন দুদিনের মতন। তো এখানে দেখো একটু আলু ভেজে নিলাম, শুকনো লঙ্কা ভাজলাম, তার সাথে ছিল চপ আর কাঁচা পেঁয়াজ। আর এখানে ভাত বেড়ে নিয়েছি দুজনের জন্য। শানুর ভাতটার মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দিলাম, আর আমি না কাঁচা তেল একদম পছন্দ করি না, তার জন্য আমি আমার ভাতটা দিলাম না। আর নুন দিয়ে একেবারে ঘরে নিয়ে গেলাম, দুজনে একসাথে খেলাম। খাওয়া দাওয়া শেষে আমার যা যা কাজ থাকে, ওই বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, তারপর হাত মুখ ধুয়ে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। এবারে চুল টুল একটু বেঁধে এবার আমিও শোবো, আমারও ভালো লাগছে না, একটুখানি বিছানায় পিঠটা ঠেকাতে পারলে শান্তি লাগে। সারাদিন যতই শুই জানো তো, কিন্তু রাতের বেলা একটু যত মানে রাতের বেলা শোয়াটাই না আসল। আমি সারাদিন এমনি দুপুরবেলা ঘুমাই, প্রত্যেক দিনই ঘুমাই, আজকেও ঘুমিয়েছি, তবে রাতের ঘুমটা আমার যেন একদম বেস্ট লাগে। তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে পছন্দ করছো, আমার ভিডিও ভালোবাসো, আমাকে দেখতে পছন্দ করছো, তারা কিন্তু অবশ্যই লাইক করে কমেন্ট করে পাশে থেকো। কেননা তোমাদের তোমাদের ছাড়া আমি কখনোই এগাতে পারবো না, আর তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই মোটিভেট হব না। আমি মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে যাই ঠিকই, কিন্তু যখনই আবার আমার ভিডিওর মধ্যে ভালোবাসাগুলো তোমাদের দেখি, তোমরা ওই যে একটা দুটো লাইক দাও না, তাতেই কিন্তু আমার খুব ভালো লাগে। এই লাইকগুলোই আমার কাছে মানে মোটিভেশনের কাজ করে, যে একজন মানুষও আমার ভিডিও পছন্দ করছে, আমাকে আমার ভিডিও পছন্দ করে আমাকে দেখছে। তার জন্য অবশ্যই বলবো, যারা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু লাইক করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা সবাইকে, গুড নাইট।